কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে নাটোরের বড়াইগ্রাম উপজেলার গোপালপুর ইউনিয়ন কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে বুধবার বিকেলে নাটোরের বড়াইগ্রাম উপজেলার রাজাপুর বাজারে ইউনিয়নের কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গোপালপুর ইউনিয়ন কৃষক দলের জামিরুল ইসলাম জামের সভাপতিত্বে এ সময় উপস্থিত নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল আজিজ, কৃষক দলের নাটোর জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু, বড়াইগ্রামের স্বেচ্ছাসেবক দলের সভাপতি মিজানুর রহমান, সম্পাদক শাহিন খলিফা, বিএনপি নেতা আব্দুস সালাম, মহুয়া নূর কোচি সহ ইউনিয়ন নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, কৃষকরাই হল দেশের প্রাণ। কৃষকরা খাদ্য উৎপাদন করে দেশের মানুষের খাদ্যের চাহিদা পূরণ করেন। দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছে, তার মধ্যে কৃষকদের ভাগ্য উন্নয়নের জন্য নানা উদ্যোগ রয়েছে। এরই প্রেক্ষিতে নাটোর জেলার প্রতিটা ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। পর্যায়ক্রমে সকল ইউনিয়নে কৃষক সমাবেশ হবে। এর ধারাবাহিকতায় বড়াইগ্রামের গোপালপুর ইউনিয়নে কৃষক সমাবেশ হয়েছে। আগামী চব্বিশ তারিখে কৃষক দলের বিশাল সমাবেশে দেশনায়ক তারেক রহমান কৃষকদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।